ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مالك يوم الدين. <clears throat> صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে নবীর প্রতি মোহাব্বতের সাথে আমরা দুরূদ শরীফ পড়ে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অধ্যকার পীরে কামেল আলহাজ হযরত মাওলানা সফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম শাশিয়ালী মাদ্রাসার 96তম বার্ষিক দুই দিনব্যাপী ওয়াজ মাহফিলের সমাপনী দিবসে উপস্থিত সেরতাজ বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম এবং এলাকার মুআজ্জাজ মুরব্বিয়ানে কেরাম এবং সর্বস্তরের দ্বীনদরদি তৌহিদি জনতা, আমি কোরআনে কারীমের মশহুর সূরা, সূরায়ে ফাতিহা এর একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত ছোট্ট আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে মুজাকারা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আল্লাহর কথা, নবীর কথাগুলো আমলের নিয়তে সহিভাবে বলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ এবং নবীর কথাগুলো শুনে সকলকে মেনে নিয়ে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।
আজকের এই মাহফিল একটি কোরআনের শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত মাহফিল। এই মাহফিলের সম্পর্ক কোরআনের সাথে। কোরআন এমন এক কিতাব, তার সাথে যার সম্পর্ক হয়, সেই দামি হয়ে যায়। কোরআনের সম্পর্ক যার সাথে জুড়ে যায়, সেই দামি হয়ে যায়। কোরআনের সম্পর্ক যখন রমজান নামক মাসের সাথে হয়েছে, আল্লাহ বলেন, "شهر رمضان الذي أنزل فيه القرآن", রমজান ওই মাস, যেই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। তো কোরআনের সম্পর্ক যখন রমজান মাসের সাথে হলো, তো রমজান এমন দামি হয়েছে, এমন দামি হয়েছে যে ওই মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসের 70 ফরজ আদায়ের সমান সওয়াব পাওয়া যায়। কোরআনের সম্পর্ক যখন লাইলাতুল কদর নামক রাতের সাথে হয়েছে, আল্লাহ বলেন, "إنا أنزلناه في ليلة القدر", আমি আল্লাহ কোরআনকে লাইলাতুল কদরে, শবে কদরে নাজিল করেছি। শবে কদর নামক রজনীর সাথে, রাতের সাথে যখন কোরআনের সম্পর্ক হলো, তো ওই রজনী, ওই রাত এমন দামি হয়েছে, এমন দামি হয়েছে। আল্লাহ বলেন, "ليلة القدر خير من ألف شهر", যে এই রাত হাজারো মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেছে। তো পুরাটাই কোরআনের বরকত। কোরআন এমন দামি কিতাব, যার সাথে সম্পর্ক জুড়ে দেয়, তাকেই দামি বানিয়ে দেয়। কোরআন এর সাথে সম্পর্কিত হবার আগে আমাদের নবী 40 বছর পর্যন্ত নাম ছিল মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, বাস এতটুকুই পরিচয়। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মোহাম্মদ বিন আব্দুল্লাহ। কিন্তু 40 বছর বয়সে যখনই গারে হেরায় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়ে গেল, সাথে সাথে আমাদের নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে গেছে। এটা কার বরকতে? বলেন না, কার বরকতে? কোরআনের বরকতে। যেমন লাইলাতুল কদর দামি হয়েছে, কোরআনের বরকতে যেমনি ভাবে রমজান দামি হয়েছে, কোরআন নাজিলের সাথে সাথে আমাদের নবীও সমস্ত নবীদের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেছে।
কোরআন যে শহরে নাজিল হয়েছে, সেই মক্কা মদিনাও গোটা বিশ্বের সমস্ত শহরের চেয়ে দামি শহর। কয় কেন? এটা কোরআনওয়ালা শহর। এই শহরের গলিতে গলিতে নবীজি হেঁটেছেন, নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। মদিনার অলিতে গলিতে নবীজি হেঁটেছেন, নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। তো মক্কা মদিনাও গোটা দুনিয়ার সমস্ত শহরের চেয়ে দামি হয়ে গেছে। কোরআনের সম্পর্ক যার সাথে হয়, সেই দামি হয়ে যায়। এমনকি, এমনকি, এমনকি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বিশ্ব দরবারে দামি হয়েছে তো কোরআনের বরকতে। বলেন, কার বরকতে? কোরআনের বরকতে বিশ্ব দরবারে বাংলাদেশের লাল সবুজের পতাকা সবার উপরে উঠছে। আমাদের দেশের ক্রিকেটাররা কোনোদিন বিশ্ব দরবারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমাদের লাল সবুজের পতাকা সব পতাকার উপরে তুলে ধরতে পারছে? বলেন। ক্রিকেট বিশ্বকাপ শুনেছি 10 দলে হয়, তো মাত্র 10টা দেশের উপরে আমাদের ক্রিকেটাররা কখনই লাল সবুজের পতাকা সবার উপরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে তুলে ধরতে পারছে? বলেন, বলেন, পারছে? সত্য মিথ্যা আল্লাহ জানে, শুনেছি ফুটবল বিশ্বকাপ হয় 32 দলে। কয় দলে? আরে বলেন না, কয় দলে? 32 দলে ফুটবল বিশ্বকাপ হয়। এর মাঝে এক দল সবার উপরে উঠে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। আমাদের বাঙালি ফুটবলাররা কখনই কি বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বিশ্ব দরবারে লাল সবুজের পতাকা সবার উপরে তুলে ধরতে পারছে? বলেন, পারছে? বরং এর উল্টা, আমাদের বাঙালি ফুটবলার এমন ফুটবল পারে, 32 দলে বিশ্বকাপ ফুটবল খেলে। তো এই 32 দলের এক দল হওয়ার আগে বাছাই পর্বে খেলতে হয়, বাছাই পর্বে। ওই বাছাই পর্বে খেলার জন্য আগে একটা প্রাক বাছাই পর্ব হয়, প্রাক বাছাই পর্ব। প্রাক বাছাই পর্বে টিকলে এরা বাছাই পর্বে যাবে, বাছাই পর্বে টিকলে ওরা বিশ্ব ওই 32 দলের এক দল হবে। আমাদের বাঙালি দামাল ছেলেরা এমন ফুটবল পারে, যাদের প্রাক বাছাই পর্বেই কোনো বেল নাই। শুনেন নাই মনে হয়? এই দেশের খেটে খাওয়া মানুষের ঘাম ঝরা মেহনতের ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
যেই দেশের ক্রিকেটারদের জন্য এই দেশের খেটে খাওয়া মানুষের ট্যাক্স আর ভ্যাটের টাকা দিয়ে কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, সেই ফুটবলার এবং ক্রিকেটাররা বিশ্ব দরবারে কখনো বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা সবার উপরে তুলে ধরতে পারে নাই। মাত্র 32 দলের মাঝে 1 নম্বর হতে পারে নাই, মাত্র 10 দলের মাঝে 1 নম্বর হতে পারে নাই। কিন্তু এর উল্টা, এর উল্টা আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট নাবালেক সন্তান, যে মাদ্রাসার জন্য রাষ্ট্রপক্ষ থেকে 1 টাকা বাজেট নাই, সেই সকল মাদ্রাসার ছোট্ট ছোট্ট নাবালেক সন্তানেরা, না না, শুধু 10 দেশ নয়, না না, 32 দেশ নয়, 103 দেশের উপরে, 113 দেশের উপরে, 111 দেশের উপরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা সবার উপরে তুলে ধরেছে। তুলে ধরে নাই? এর মানে বিশ্ব দরবারে বাংলাদেশকে যদি দামি বানায় থাকে, তো আমাদের হেফজখানার ছাত্ররা বানাইছে। ঠিক না, ঠিক না? 1 নাম্বার যদি বানায় থাকে, তো আমাগো ছাত্ররা বানাইছে। আর হেরা আমাগরে মুলা দিছে ঘোড়ার ডিম। হ্যাঁ, বলতে পারেন না হুজুর, হেরাও মাঝে মাঝে 1 নাম্বার হইছে। খালি 1 নাম্বার হইছে নি, পরপর হ্যাটট্রিক মারছে 1 নাম্বারে। শুনেন নাই মনে হয়? চুরি চামারি দুর্নীতি করে 1 নাম্বার হয় নাই? হ্যাঁ, খালি একবার না, পরপর তিনবার হ্যাটট্রিক। তো তারা আমাদেরকে চুরি চামারি করে 1 নাম্বার বানিয়ে আমাদের মাথা হেঁট করেছে, মাথা তুলে বিশ্ব দরবারে দাঁড়াতে দেয় নাই, কিন্তু মাদ্রাসার ছাত্ররা বিশ্ব দরবারে আমাদেরকে 1 নম্বর বানিয়েছে। এটা কোরআনের বরকতে। বলেন, কার বরকতে? কোরআনের বরকতে। কোরআন যার সাথে সম্পর্ক হয়, সেই দামি হয়ে যায়। তো আমি একটা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যদি আপনারা সঙ্গ দেন। আমার গলার অবস্থা ভয়াবহ অবস্থা, আমি নিজেই নিজের আওয়াজ চিনতেছি না যে আমি কথা কইতেছি না কে কথা কইতেছে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? যদি মাঝে মাঝে একটু হুঁ হা করেন, তাহলে আমি সামনে যেতে পারবো, নতুবা আমার বিদায় নিতে হবে। কথা কি বোঝা যায়? তো দেখি, যদি বুঝেন তো আমার সাথে একটু পড়েন, বলেন, মালিকি। গুনাহ হবে না, একবার পড়বেন মালিকি, মাত্র চারটা অক্ষর, প্রতি অক্ষরে 10 নেকি হিসাবে 40টা নেকি পেয়েছেন। তো পড়েন, মালিকি ইয়াউমিদ্দিন। অনেকে কিপটামি করে পড়েন।
ভাই, কোরআন শরীফ পড়া নিয়ে কিপটামি কেউ করে? কন মালিকি। পেছনে কিছু মুরব্বী আছে, বাড়ির থেকে মনে হয় বলে দিছে, হুজুরে যতই চিল্লাক মুখের তালা খুলবা না, এরকম নিষেধ করে রাখছে নাকি? তো পড়েন তো মালিকি। আচ্ছা, এটা পড়ার আগে আরেকটা সবক শোনালে দেখি আমি পারি কিনা। আচ্ছা, আমার সাথে পড়েন তো, বলেন কিতাব। আরে গোনা হবে না ভাই, কিতাব। আরেকটা শব্দ বলেন কালাম। সারা জীবন তো খালি হুজুরে চিল্লায়, আজকে আপনারা শিখায় ছাড়বেন। তো এক হলো বলেন কিতাব। আচ্ছা, এখন শিখেন কিতাব কাকে বলে। এই দেখেন আমার হাতে একটা কাগজ আছে না, এই কাগজে যদি আমি কোনো কিছু লেখি, লেখে আপনার হাতে ধরায় দেই, এই লিখিত বস্তুটার নাম কিতাব। বলেন, লিখিত বস্তুর নাম কি? এর মানে মানুষ যা লিখে দেয়, যা লিখে দেয়, এটার নাম কিতাব। এটার নাম কি? তো কিতাবুন নাস মানে মানুষের কিতাব, কিতাবুল জিন্নাত মানে জিনদের কিতাব, কিতাবুল মালাইকা মানে ফেরেশতার কিতাব। তো বোঝা গেল কিতাবুল্লাহ মানে, মাশাআল্লাহ, আল্লাহর কিতাব। কার কিতাব? কিতাবুল্লাহ মানে কার কিতাব? আচ্ছা, 2 নম্বর বলেন কালাম। গুনাহ হবে না, কালাম। কালাম মানে কি? এই যে আমার গলা ভাঙ্গা, এরপরে বসে বসে বক বক করতেছি, এই বক বক করার নাম হলো কালাম। কালাম মানে কথা। বলেন, কালাম মানে কি? কালাম মানে, তো কালামুন নাস মানে মানুষের কথা, কালামুল জিন্নাত মানে জিনদের কথা, কালামুল মালাইকা মানে ফেরেশতার কথা। তো বোঝা গেল কালামুল্লাহ মানে, মাশাআল্লাহ, এই তো সমজদার মানুষ। কালামুল্লাহ মানে কার কথা? বুঝেন, দেখা যায়, আরেকটু পরীক্ষা করি। আচ্ছা, এই যে আমি কিতাব দিলাম, হাতে লেখা কিতাব, বলেন তো এটা কি জীবিত না মৃত? এটা জীবিত না? এই যে লিখে দিলাম কিতাব, এটা কি জেতা না মরা? হ্যাঁ, এটা কি জিন্দা না মুর্দা? এ বুঝে বলতেছেন না আন্দাজে? এটা কি জেতা না মরা? জীবিত না মৃত? এর মানে আমরা কি বুঝলাম? কিতাব মৃত হয়। বলেন, কিতাব কি হয়? কিতাব জীবিত হয়? জিন্দা হয়? দেখি কতটুকু বুঝেন চাঁদপুরের মানুষ। তো আমাকে বলেন তো, কালাম, কথা, কথাও কি মরা হয়? হ্যাঁ, এ কথা মরা হয়? মৃত মানুষ কথা বলতে পারে? এর মানে কিতাব মুর্দা হলেও কালাম কখনো মৃত হয় না। বুঝাইতে পারতেছি?
ভালো করে বুঝুন। আব্বাজান আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ যত নবীকে কিতাব দিয়েছেন, সব ছিল কিতাবুল্লাহ। কয় কেন? কয় আল্লাহ লিখে দিয়েছেন। হ্যাঁ, হ্যাঁ, তৌরাত আল্লাহ লিখে দিয়েছেন, তো কিতাবুল্লাহ। জবুর আল্লাহ লিখে দিয়েছেন, তো কিতাবুল্লাহ। ইনজিল আল্লাহ লিখে দিয়েছেন, কিতাবুল্লাহ। সহিফায়ে ইব্রাহিম আল্লাহ লিখে দিয়েছেন, তো কিতাবুল্লাহ। এর মানে বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ যত নবীকে কিতাব দিয়েছেন, সব লিখে দিয়েছেন, সব ছিল কিতাবুল্লাহ, শুধুই কিতাবুল্লাহ। কিন্তু এর উল্টা, এর উল্টা, এই পৃথিবীর বুকে একমাত্র কিতাব হলো এই কোরআন, যে কোরআনটা আল্লাহ লিখে দেন নাই, আল্লাহ বলে বলে দিয়েছেন। কোরআন আল্লাহ লিখে দিয়েছেন? বলেন, বলেন, বলেন। কোরআন আল্লাহ বলেছেন, জিবরাইল শুনেছেন, জিবরাইল এসে নবীকে বলেছেন, নবী সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা লেখছেন, সাহাবীরা লেখার পরে কিতাবুল্লাহ হয়েছে। কিন্তু এই কিতাবটা শুরু থেকে ছিল কালামুল্লাহ। বুঝতে পারিনি? আল্লাহর কথা। হ্যাঁ, কোরআন আল্লাহর কথা, আল্লাহ বলে বলে দিয়েছেন, লিখে লিখে দেন নাই। এর মানে কোরআন যেমন কিতাবুল্লাহ, তেমন কোরআন কালামুল্লাহ। আরে কন না, কোরআন কি? কার কথা? আরো আস্তে, কার কথা? আর কথা মরা হয়, মৃত হয়? এর মানে পৃথিবীর বুকে একমাত্র কিতাব হলো এই কোরআন, যে কোরআন এক জিন্দা কিতাব। কোরআন কি কিতাব? হ্যাঁ, হ্যাঁ, কোরআন এক জিন্দা কিতাব। কোরআন কথা বলতে জানে। কোরআনের ভাষা বুঝলে সারাদিন কথা বলতে পারবেন। যদি জিজ্ঞেস করেন, "কোরআন, তোমার নাম কি?" কোরআন বলবে, "ওয়াল কোরআনুল আযীম, আমার নাম তো কোরআন আজিম।" যদি জিজ্ঞেস করেন, "কোরআন, তোমারে কে পাঠিয়েছে?" কোরআন বলবে, "তানজিলুম মির রাব্বির রহিম, আমাকে মহান রব আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। যদি জিজ্ঞেস করেন, "কোরআন, তোমাকে কে নিয়ে আসছে?" কোরআন বলবে, "নাযালা বিহি রুহুল আমিন, আমাকে রুহুল আমিন নামের জিবরাইল ফেরেশতা দুনিয়াতে নিয়ে আসছে। যদি জিজ্ঞেস করেন, "কোরআন, তুমি কার উপরে নাজিল হয়েছো?" কোরআন বলবে, "নুজিলা আলা মুহাম্মদ, আমি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন, "কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছো?" কোরআন বলবে, "শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন তো রমজান মাসে নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন, "কোরআন, রমজান তো লম্বা মাস, তুমি কোন সময় নাজিল হয়েছো?" কোরআন বলবে, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন তো রমজান মাসের লাইলাতুল কদরে নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন, "কোরআন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছো? কোরআন বলবে, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, আমি কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন, কোরআন তুমি কেন নাজিল হয়েছো, কি উদ্দেশ্যে নাজিল হয়েছো? কোরআন বলবে, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন তো মুত্তাকিনদের এবং সমস্ত মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন, কোরআন তোমার মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোরআন বলবে, না, না। জালিকাল কিতাব লা রাইবা ফিহ, আমি কোরআনের মাঝে কোনো সন্দেহ নাই। যদি জিজ্ঞেস করেন, কোরআন তোমার ব্যাপারে কেউ সন্দেহ করলে আমরা কি উত্তর দেব? তো কোরআন বলবে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আমি কোরআনের ব্যাপারে কেউ সন্দেহ করলে তারে বলবা, কোরআনের মতো একটা ছোট্ট সূরা বানায় দেখা। কোরআন এমন এক কিতাব, যদি জিজ্ঞেস করেন, কোরআন তোমারে কে কে ধরতে পারবে, কার কার ধরা নিষেধ? কোরআন বলবে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আমি কোরআনকে একমাত্র পবিত্র ব্যক্তি ছাড়া নাপাক অপবিত্র ব্যক্তিদের জন্য আমি কোরআন ধরা নিষেধ। যদি জিজ্ঞেস করেন, কোরআন তোমারে আমরা তেলাওয়াত করুম কেমনে? কোরআন বলবে, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। আমি কোরআনকে তারতিলের সাথে ধীরস্থিরভাবে মদ গুন্না ঠিক রাইখা আদবের সাথে তেলাওয়াত করবা। যদি জিজ্ঞেস করেন, কোরআন তোমারে তেলাওয়াত করা হলে আমরা শুনবো কেমনে? কোরআন বলবে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আমি কোরআনকে তেলাওয়াত করা হলে মনোযোগ সহকারে শুনবা এবং চুপ করে থাকবা। যদি জিজ্ঞেস করেন, কোরআন তোমারে হেফাজত কে করবে? কোরআন বলবে, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনকে আল্লাহ পাঠাইছে, আল্লাহ নাজিল করেছেন, আল্লাহই আমারে হেফাজত করবেন। কোরআন এমন এক কিতাব, তেলাওয়াত করলে কারিউল কোরআন বানায় দেয়, মুখস্থ করলে হাফিজুল কোরআন উপাধি দিয়া মাথায় পাগড়ি পরায় দেয়, মাআনি মাতালেব তাফসির জানলে মুফাসসিরে কোরআন বানায় দেয়, আর আমল করলে জাহান্নাম মুক্ত করে জান্নাতের মালিক বানায় দেয়। তো কম দামি কিতাব না দামি কিতাব? কম দামি? এমন দামি কিতাব যে আমরা কোরআনরে